কেন আল্লাহ ছাড়া কারো আইন সে মানে না? দাওয়াতি কাজ বন্ধ করে না কেন? বাড়ি দিব, গাড়ি দিব, নারী দিব, সুন্দরী নারী দিব, সব চাইতে সব কিছু দিয়ে দিব, শাসন দিয়ে দিব, সব কিছু দিয়ে দিব, তাও এই কালেমার দাওয়াত ছেড়ে দাও। ছেড়ে দিছে আল্লাহ রাসূল আল্লাহর কথা বলা ছেড়ে দিছে, আল্লাহ ছাড়া কারো আইন মানে না, এই কথা বলা ছেড়ে দিছে। বলছে যে ডান হাতে সূর্য, বাম হাতে যদি চন্দ্র দিয়ে দাও কোনো লাভ নাই, আমি এই কথা থেকে বিরত থাকবো না। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের সাথে মনে হয় তখন কি এক একশো জন লোক ছিল প্রথম যখন নাকি এই কালেমার দাওয়াত দেয়, একা একা বাঘের মতো সিংহের মতো গর্জন দিয়ে বলছে, ডান হাতে সূর্য বাম হাতে চন্দ্র দিলেও তোমাদের কোনো আইন আমি মানব না, আল্লাহর আইন ছাড়া কারো আইন আমি মানি না। ঠিক কিনা? এ ভাই, আপনি কি আল্লাহ রাসূল থেকে বেশি জানেন? আমি কি বেশি জানি? তাই আপনি কি জন্য ধর্মনিরপেক্ষ রাজনীতিকে বিশ্বাস করেন? ধর্মনিরপেক্ষ বা সেকুলারিজম মানে কি? কোনো ধর্মই দরকার নাই, ধর্ম নিরপেক্ষতা। এটা যদি সংসদে পাস থাকে, আপনি যদি যা সিল মারেন, ইমান থাকবে? ভাইরা আমার, আমি ভোটের রাজনীতির কথা বলবো না, আমি বলতেছিলাম খেলাফতের কথা, সোনালী যুগের কথা। মদিনা ইসলাম রাষ্ট্র হলো, খেলাফত প্রতিষ্ঠিত হয়ে গেল, রাসূলের মৃত্যু হয়ে গেল, আবু বকর, ওমর, ওসমান, আলী এসলো। একই নিয়মে মজলিসে শুরার মাধ্যমে একজনকে নির্বাচিত করলো। একদম দেশের মধ্যে সব চাইতে দশ থেকে পনেরো জন লোককে একঠে করে একত্রে করে সরকার নির্বাচিত করলো। তারা কোনো পাগলও না, ছাগলও না, তারা সবচাইতে বিজ্ঞ। তারা চুজ করে একজনকে নির্বাচিত করছে। নির্বাচিত করার পর নেতার আদেশ মানা ওয়াজিব, নেতার আদেশ মানতে হবে। পুরা মুসলিম সাম্রাজ্যে একজন নেতা থাকবে। এটাই ছিল রাসূলের ইসলামের উদ্দেশ্য, রাসূলের যুদ্ধের উদ্দেশ্য। কোন মুসলমান, কোন গায়রে মুসলমান কোন নির্যাতিত হবে না। মুসলিম রাষ্ট্রেও হিন্দু থাকবে, খ্রিস্টান থাকবে, বৌদ্ধ থাকবে, কিন্তু যারা বিদ্রোহ করবে, রাসূলকে মানবে না, তারা থাকার জায়গা দুনিয়ার কোথাও নাই। মক্কা বিজয়ের সময় একটা চমৎকার বিষয় শোনেন, সবাইকে মাফ করে দিয়েছে। কাবা শরীফে যে আছে, ঘরের মধ্যে যে আছে, যে আমার সামনে আছে, পিছনে আছে, সব জায়গার মানুষ নিরাপদ, একটাকেও সাইজ করবো না আমি। এই নবী এটা তেইশ বছর নবুয়তের বয়সে এক হাজার এক হাজারের বেশি কি হয় নাই? হত্যা হয় নাই, মানুষ হত্যা করা হয় নাই, মুসলিম হোক গায়রে মুসলিম হোক। অথচ ইউরোপ আমেরিকার বিভিন্ন ক্রুসেডের খবর দেখেন আপনি, বিভিন্ন রকমের ইহুদি নাসারাদের আপনি ইতিহাস পড়ে দেখেন, এক একটা যুদ্ধে লক্ষ লক্ষ, দুই লক্ষ, আড়াই লক্ষ, এক লক্ষ, পঞ্চাশ হাজার, বিশ হাজার হত্যা হয়ে গেছে। আর ওরা আজকে আমাদেরকে জঙ্গি বলে। খেলাফতের রাষ্ট্র ব্যবস্থায় রাসূল যে রাষ্ট্র উপহার দিয়েছিলেন, এই রাষ্ট্র ব্যবস্থায় একটা পাখিও না খায় থাকে নাই। সুবহানাল্লাহ। বাইচে পাহাড়ের উপর খাদ্য দিয়ে আসা হয়তো পাখি খাবে, আপনি ভাবতে পারেন তাহলে কোনো মানুষ না খায় থাকবে? নেতারা চুরি করে বাইরে গেছে? কেউ বাইরে যায়নি। আমি বলছি খেলাফতের সময় কেউ কারো হক মানবে না, কেউ কারো থেকে চুরি করবে না, ডাকাতি করবে না, জেনা করবে না, ব্যভিচার করবে না, ধর্ষণ করবে না, কোনো কিছু লুটে পুটে খাবে না, ফ্রি টাইমে টক টাইমে এস এম এস করবে না, মেয়েদেরকে জ্বালাবে না। কোন বিষয়ে কেউ সাহস ছিল না একজনকে হত্যা করবে নির্মমভাবে। একজন অমুসলিম পর্যন্ত নিরাপদ ছিল, সুবহানাল্লাহ বাজে। একজন অমুসলিম যে ইসলামী রাষ্ট্র যা বলতেছে সে অনুযায়ী সে চলে, কিন্তু তার ধর্ম সে ঠিক মানে, কিন্তু ইসলামের বিরুদ্ধে না, মানে বিদ্রোহ করে নাই, সে নিরাপদ ছিল। তাকে যদি কেউ হত্যা করে, রাসূল বলছে একজন জিম্মিকেও যদি কেউ হত্যা করে সে জান্নাতের ঘেরানো পাবে না, নাউজুবিল্লাহ জোরে। মুসলমান তো নিরাপদ থাকছেই, অমুসলিমরা গ্যারান্টি সহকারে নিরাপদ থাকছে। কোন শাসন ব্যবস্থায়? গণতান্ত্রিক ব্যবস্থায় নাকি খেলাফতের ব্যবস্থায়? জোরে সোরে বলুন। একটাও বলে না, বুঝে নাই। এ রাষ্ট্র ব্যবস্থায় কেউ লুইটা পুইটা খায় দেশ ত্যাগ করবে না, কানাডায় বাড়ি করবে না, আমেরিকা বাড়ি করবে না, দিল্লিতে পোলাবে না, কোনো রাষ্ট্রে তার পলায়ন করতে হবে না। মৃত্যুর আগ পর্যন্ত তাই সে যদি ভালো খালি কোরআন হাদিস মতো চলে, সেই রাষ্ট্র ক্ষমতায় থাকবে, কোনো সমস্যা নাই। যদি সে ইসলামের বাইরে যায়, কোরআনের বাইরে, সুন্নাহর বাইরে যায়, তখন তাকে আর মানা যাবে না। তখন আরেকটা খেলাফতের আদলে আরেকটা খলিফা নির্বাচিত করতে হবে, এই ভোটের মাধ্যমে না, পাগল ছাগলের ভোটের মাধ্যমে না। সঠিক ইসলাম বোঝানোর জন্য আমি চেষ্টা করতেছি।
সবচাইতে জ্ঞানী ব্যক্তিরা কি করবে? দশ থেকে পনেরো জন, বিভিন্ন ইসলামিক স্কলার বলতেছে দশ থেকে পনেরো জন বা বিশ জন, এরকম রাষ্ট্রের মধ্যে সবচাইতে জ্ঞানী ব্যক্তিরা নির্বাচন করবে। এই ভালো, এখানে ভোট হবে, এখানে ভোট হবে। কিন্তু পাগলের ছাগলের ভোটের কোনো দাম নাই। কারণ আপনি যাকে নেতা মানবেন, সে নেতা যদি কোনো অন্যায় কাজ করে, অন্যায় কথা বলে, অন্যায় শাসন তৈরি করে, ওই সমস্ত গুনার ভাগিদার যারা যারা ভোট দিয়ে তৈরি করবে, সবার ঘাড়ে যাবে কি না? সবার ঘাড়ে পয়সা যাবে গুনাহে জারিয়া। বুঝাইছে? হ্যাঁ হুজুর কি বুঝাইতেছেন আমার? আমি কি বুঝাইতেছি একটু একটু ভাবলে বুঝতে পারবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, এটা বলার সাথে সাথে সাহাবেরাও নির্যাতন হয়েছে, নবীর নির্যাতন হয়েছে, দেশ থেকে বাইরে দেওয়া হয়েছে, হিজরত করতে বাধ্য হয়েছে, হত্যার হুমকি দেওয়া হয়েছে। ওই কালেমার দাওয়াত দিতে হবে। আমরা খালি মুখে মুখে বলবো, ওই কালেমার কথা আল্লাহ বলে নাই। আহাসিবান নাস আইয়ুতরাকু আমান্না ওয়া হুম লা ইফতানুন। ঈমান আনছি বলবে আর জান্নাতে চলে যাবে, তোমার পরীক্ষা করা হবে না। পরীক্ষা করলেই বোঝা যায় কে মুনাফিক, কে খাঁটি মুসলমান, কে কাফের, কে বেদুইন। সুতরাং প্রত্যেক নবী নির্যাতিত হয়েছে এই কালেমার দাওয়াত দিতে গিয়ে। ভাইরা আমার, আপনাদের যদি কোনো সময় নষ্ট করি, আল্লাহর দরবারে আমারে আমাকে হিসাব দিতে হবে, ঠিক কি না? এই জন্য আমি এত কেচ্ছা কাহিনীর মধ্যে যাইনি, যেটা লিগ্যাল, যেটা করতে হবে, যেটা বুঝতে হবে, সেটাই আমি বলেছি। সুতরাং ধর্ম নিরপেক্ষ রাজনীতিতে বিশ্বাস করা যাবে না, যাবে যাবে। ইতিহাস বলতেছে, কোরআন বলতেছে, হাদিস বলতেছে, সমস্ত নবী রাসূল দলিল। ইসলাম ছাড়া কোনো শান্তি নাই। একটা যাকাতের বিধান খালি চালু করলেই সব গরিব ধনী হয়ে যাবে, আর চুরি করতে পারবে? চুরি করতে পারবে? ইসলাম থাকলে চুরি করতে পারবে? ছাত্র জনতার বিপ্লবের দ্বারা এ দেশের মানুষ জান দেওয়া, রুবুকের তাজা রক্ত ঢেলে দেওয়া শিখে গেছে, ঠিক কিনা? সুতরাং আগামীর বিশ্ব হবে, আমি বাংলাদেশ বলিনি শুধু, কারণ মুসলিমরা শুধু একটি রাষ্ট্রকে কেন্দ্র করে কোনো বিশ্বাস রাখে না, পুরা বিশ্বের মুসলিম একজন একজনের ভাই ভাই। এজন্য পাকিস্তানের একজন ধর্মীয় নেতা বলছে, পাকিস্তান তোমারা হায় মানে বাংলাদেশ কা হায়, পাকিস্তান তোমার বাংলাদেশেরই।
পাকিস্তান কা অ্যাটম বম তুমহারা অ্যাটম বম হয়। অ্যাটম বম যা আছে পাকিস্তানের, এটা তোমাদেরও অ্যাটম বম। সুতরাং কোন কোন কাফেরের বাচ্চা, কোন মুশরিকের বাচ্চা যদি বাংলাদেশের দিকে তাকায়, তার চোখ বের করে নেওয়া হবে। এটা পাকিস্তানের একটা ধর্মীয় নেতা বলছে, বলছে তো রে ভাই, ওই উপর বছর থেকে বলে নাই, ঠিক আছে। শুধু পাকিস্তানের মুসলমানরা যে বোম ইয়া অস্ত্র আছে, এটা শুধু আমাদের নাকি আফগানিস্তানেও আমাদের, দুবাই আমাদের, আরব আমিরাত আমাদের, যত মুসলিম কান্ট্রি আছে ছাপ্পান্নটা ওআইসির আন্ডারে যে মুসলিম কান্ট্রিগুলো আছে, সমস্ত কান্ট্রির অস্ত্রগুলা মুসলমান, বাংলাদেশের মুসলমানদের। জোরে সোরে বলুন ঠিক কিনা? শয়তানি করবা, পনেরো দিনে দখল করবা দেশ, শয়তানি থেমে যাবে। এই কথা শোনার সাথে সাথে ওই চ্যানেলের এই কথা অফ হয়ে গেছে ভারতের। শয়তানি করে না প্রতিদিন, শয়তানি থেমে গেছে, কারণ জানে পাকিস্তান বাপ ডাকায় প্রতিদিন একটা মারলে দশটা মারে। জোরে সোরে বলুন ঠিক কিনা? সুতরাং খেলাফত ব্যবস্থা আমাদেরকে মাথার মধ্যে ঢুকায় নিতে হবে। এবারের বাংলাদেশ, এবারের বিশ্ব মুসলমানদের বিশ্ব, আগামীর বিশ্ব কাদের বিশ্ব? মুসলমানদের বিশ্ব। একটা লোক বলে না দেখি, বুঝেই না মনে হচ্ছে। এবারের এবারের বিশ্ব ছাত্র জনতা যেরকম ভাবে বুকের রক্ত, তাজা রক্ত ঢেলে দিতে পেরেছে, এই খেলাফত ব্যবস্থার জন্য আমরা বুকের তাজা রক্ত দিতে রাজি আছি। কে কে? আল্লাহকে হাত তুলে দেখান ইনশাআল্লাহ। হাত তুলেন, বুঝে না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এবারে সংগ্রাম হবে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আলা লাহুল খালকু ওয়াল আমর। জমিন যার, আইন চলবে তার, আসমান যার, আইন চলবে তার, দুনিয়ার মালিক যার, দুনিয়ার মালিক যে, আইন চলবে। পারবেন ইনশাআল্লাহ? এই মেসেজটা দেওয়ার জন্য আমি আসছি। দোয়া যদি শুরু করতাম, এখানে আমার মনে হয় বিশ থেকে পঁচিশ মিনিটটা নোট করছিলাম, এটুক কি খালি শেষ হয়েছে, একটা সেন্টেন্স শেষ হয়নি তাও। আল্লাহ তাআলা আমাদেরকে এবং আপনাদেরকে সঠিক ইসলাম বোঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।